আমার যখন কিছুই ভালো লাগে না, মনটা ভীষণ খারাপ, একদম নিঃসঙ্গতায় ভুগি, বরের সাথে ঝগড়া হয়, তখন মনে হয় কি করব কিছুই বুঝতে পারি না। তখন এইগুলো পেয়ে আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়, সব কিছু ভুলে গিয়ে আমি এই বইয়ের মধ্যে ঢুকে যাই। দেখেছেন কত সুন্দর সুন্দর দামি দামি বই, এর মধ্যে যত জ্ঞান লুকিয়ে আছে, যে নিতে পারবে সে লাভবান হবে। জানেন তো, আগে আমি কিন্তু এই বই পড়তে ভালোবাসতাম না। আগে ওই চাকরির পড়ার জন্য মানে চাকরির পেছনে ছুটেছিলাম। কম্পিটিটিভ এক্সাম, কোথায় কম্পিটিটিভ এক্সামের জন্য কোথায় পড়ায় সেই করতাম, কিন্তু ফালতু, সেগুলো ফালতু আমি তার পিছনে ছুটেছি। আমার ভিতটাই তো মজবুত ছিল না, আমি কেন চাকরি পাবো বলুন? তাই আমি যদি সেইগুলোর পিছনে না ছুটে আমি যদি তখন থেকে এই বইগুলোকে ভালোবাসতাম, এই বইগুলোকে নিয়ে আমি পড়তাম, আজ আমি অনেক কিছু শিখে যেতাম। আমার ভাষা হতো আরও সুন্দর। আমি কত কত ভালোভাবে আমি নিজেকে গঠন করতে পারতাম। আমি আজকে কত রকম সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারতাম আপনাদের কাছে। দেখুন বইগুলো কত সুন্দর মনে হচ্ছে। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের কবিতা লেখার ডায়েরি। ও অনেক কবিতা লিখেছে, প্রায় 600-700 হয়ে যাবে। আর এটা হচ্ছে ওর বই। এই বইটা জেরক্স করে আমাকে দিয়েছিল, সেই বইটাই আমি এনেছি, আমার কাছে যেটা ছিল। দেখুন, বই হচ্ছে আমাদের জীবনের, যদি মন খারাপ থাকে সে একটা নিঃসঙ্গতার জায়গা। যদি কিছু ভালো না লাগে একটা বই নিয়ে বসে যাবেন, এবং আমি বসে যাই, তখন চারিদিকে কোনো চিন্তা মাথায় আর আসে না, সেই পড়াটার ভিতরে ঢুকে যাই। এই সত্যি আগে যদি জানতাম আমি, কী ভালোটা নাই হতো আমার। আগে আমাকে আমার হাজব্যান্ড বলতো গল্পের বই পড়বে, গল্পের বই, কিন্তু আগে আমি পড়তাম না। কিন্তু ছোটো থেকে আমাকে কেউ শেখায়নি যে গল্পের বইয়ের ভিতরে এত সুন্দর জাদু আছে। হাজব্যান্ডও অনেক দিন থেকে বলে আসছে, কিন্তু আমি শুনতাম না। যখন আমি বুঝলাম তখন আমার আর পস্তানির আর শেষ নেই। তাই আপনাদের বলবো, ছোটো বাচ্চাবেলা থেকে আপনাদের ছেলে মেয়েকে গল্পের বই পড়া শেখান। খুব ভালো জিনিস, খুব ভালো, অনেক জ্ঞান পাবে, অনেক বুদ্ধি পাবে, অনেক ভাষা শিখবে, জানেন তো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটু স্কিন কেয়ার করলাম, দই দিয়ে আর বেসন দিয়ে মুখটা একটু ক্লিন করে নিলাম। এই যে অফিস যাই, সারা দিনের মানে যাওয়া আসার যে ধুলোগুলো মুখের মধ্যে থাকে সেইটাই। আমি তো কালো, আমার মুখ তো এমনিতেই ফর্সা হবে না, তবু মুখটাকে তো ক্লিন রাখা দরকার। সেই জায়গা থেকে মুখটাকে সুন্দর ক্লিন রাখার জন্য মন থেকে অনেকটা শান্তি পাওয়া যায়। মুখটাকে ক্লিন করে নিলাম। তারপরে এই বাসনের ঝুড়িতে বাসন থাকে সারা সপ্তাহ ধরে, বাসনগুলোকে মুছে ঝুড়িটাকে মুছে সুন্দর করে রেখে দিলাম। আর এই দিকে পাশে দেখতে পাচ্ছেন টিফিন বাটিগুলোকে সব ধুয়ে একবারে লাইন হয়েছে, দেখ সুন্দর টিফিন বাটি। আর এদিকে বর এনেছে রাতে আমার জন্য গোলাপ, একটু রাগারাগি হয়েছিল। যাই হোক, ও কি বলছে সেই কথাটাও আপনারা একটু শুনবেন। যাই হোক, আমি ভয়ে দিয়ে বলছি, ওকে বলছি যে এত সুন্দর জিনিস আমি তো কখনো চোখে দেখিনি, কে এনেছে আমার? বলছি, আমি বলছি এটা কি, কী হতে পারে, আমি তো কখনো জানিই না এটা কি। বলছি যে এটা ফুল। ও মজা করে বলছে। যাই হোক, আপনারা শুনুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখলাম কথা বলার ভয়েসটা বেশ ভালো আসছে না, তাই আমি মুখেই বলে দিচ্ছি। দেখুন গোলাপটা এত সুন্দর না, সত্যি ফুল দেখলে, ফুল আর বই পড়লে এইগুলো সঙ্গে আপনি মিশে যাবেন, আপনার আর কিচ্ছু চায় না। আপনাকে কে ভালোবাসলো আর কে ভালোবাসলো না, কে এলো আর কে গেলো, এসব কিছু যায় আসে না। আপনি শুধু একটা ফুলকে ভালোবাসবেন আর বইকে ভালোবাসবেন, প্রকৃতিকে ভালোবাসবেন আর আপনার হাজব্যান্ডকে ভালোবাসবেন। কিন্তু সে যদি বিনিময়ে আপনার সাথে দু নম্বরি করে, তখন আপনি তাকে আর ভালোবাসতে যাবেন না। কিন্তু সেই মানুষটা যদি সৎ হয়, আপনি তার পাশে থাকবেন, তার হাত ধরে থাকবেন, দেখবেন একদিন আপনারই জয় হবে। যাই হোক, রাত্রিতে ও চলে এসেছে, ও ফ্রেশ হয়ে নিল। আমি খেয়েছি জলছাকা ভাত। আজকে অনেকে ভাতে চাল বেশি হয়ে গেছিলো, বেসন ভেজে খেতে বেশ দারুণ লাগে কিন্তু জলছাকা ভাত আপনারা খাবেন। আর একটু ভাজার তেল যদি ভাতের উপরে নেওয়া হয়, সেই খাবারই, ভাত ছিল অনেক, সেই খাবারই হাজব্যান্ডের জন্য রাখা হয়েছে। দুটো বেসনের বড়া, ভাত আর একটু মাংস আছে, সেই মাংসটা বললো যে ও খেয়ে নেবে, তা ও খেয়ে নেবে। এই হচ্ছে রাতের খাবার। যাই হোক, রাত।